আর তোমাদেরকেও দেখাবো। আসসালামু আলাইকুম, সবাইকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে শুরু করছি আরও একটি নতুন ব্লগ। আশা করছি আমার আজকে ব্লগটি ভালো লাগবে। সংসারের কাজকর্ম দিয়ে ব্লগটা স্টার্ট করলাম। সকালে নাস্তা করে নিয়েছি, সেটা তোমাদের সাথে শেয়ার করিনি। অনেক শুকনা কাপড় জমা হয়েছিল, এগুলো এখন ভাঁজ করে জায়গায় জায়গায় রাখছি। এই কাপড় ভাঁজ করে জায়গায় জায়গায় রাখা আমার কাছে অনেক কষ্টের কাজ মনে হয়। এর থেকে অন্য কাজগুলা সহজ লাগে। এই যে বাচ্চাদের ছোটো ছোটো কাপড়গুলা সুন্দর করে না রাখলে পরে দেখা যায় যে আর কাপড় চোপড় খুঁজেই পাওয়া যায় না।
সংসারের কাজ শেষ করে রেডি হয়ে গিয়েছি, বাহিরে যাব, কিছু বাজার করব। আর দুপুরে ভাত খাইনি, আজ বাহিরে গিয়ে খাবো।
রেডি হয়ে গিয়েছি। আর এখন হচ্ছে আগের ড্রেসগুলো আমার সাইজে হয়, পরতে পারছি। এটা আগের ড্রেস, আজ পরলাম।
Hello, hello.
Cash শেষ হয়ে গেছে আমরা, তো নয় একটা লইছেন। তখন কোনটা ভালা? ফ্লেভার।
Caramelo.
Okay.
Vainilla.
বাজার করে বাইরে একটু বসলাম পার্কে, এখন বাসায় চলে আসছি। এই বাজারগুলো এখন গুছাবো, তারপরে রান্না বান্না করব।
এই যে তোমাদেরকে দেখাই, রান্না করতে গিয়ে মানে আমার মশলার বক্সটা আমি একটু উপরে বক্সে রাখি, তো এখান থেকে নামানোর সময় বক্সে যত মশলা ছিল সব কিছু আমার উপরে পড়ে গিয়েছে। এত বিরক্ত লাগছিল, এমনিতেই তাড়াহুড়া করে সব কিছু করছি, রান্না বান্না করব, হাজব্যান্ড আবার একটু বাহিরে যাবেন, ছেলেটা ঘুমাচ্ছে না, তাই উনি ওয়েট করছিলেন যে আমি রান্নাটা বসানোর পরেই উনি বাহিরে যাবেন, কিন্তু এর মধ্যে এই যে কি ঘটে গেল। এখন এই সব কিছু ক্লিন করতে হবে, মুছতে হবে, আর আমার ড্রেসটাও চেঞ্জ করতে হবে, ড্রেসের উপরে পড়েছে। তাড়াহুড়ার মধ্যে যখন এইরকম কোনো ঘটনা ঘটে তখন এত রাগ হয়, এখন রান্না করব নাকি এগুলা ক্লিন করব, মেজাজটা এত গরম হয়ে গেছে।
দেখি।
পরিষ্কার করে নিয়েছি, রান্নাও বসিয়ে দিলাম। এখানে ডাল রান্না করছি আর সাতকরা দিয়ে হচ্ছে গরুর মাংস।
এই যে মশলার বক্স, মশলা বেশি ছিল না, যেগুলো ছিল সব পড়ে গেছে, তো এখন দিয়ে দেবো। এই যে এগুলো ধুয়ে দিয়েছি। মেজাজটা এত গরম হয়েছে, একটা আইসক্রিম খেয়ে ঠান্ডা করি মাথাটা। এটা আমার অনেক পছন্দের আইসক্রিম, আমেরটাও অনেক মজা। আইসক্রিমগুলো গলে গেছে, এখনো আইস হয়নি। আগে ছিল ফ্রিজে, এটা খাই কোন এই আছে। মশলা পরে এই যে কিরকম দাগ পড়ে গেছে। এই যেটা তো আজ নতুন কিনে এনেছি, দেখি ট্রাই করে কিরকম পরিষ্কার হয়, আর তোমাদেরকেও দেখাবো।
আমি সবসময় হচ্ছে কেএস ইউজ করি এগুলা ক্লিন করার জন্য, এই যে দাগ ওঠানোর জন্য। এটা আজ নতুন কিনেছি। মনে হচ্ছে তো ভালোই। পরিষ্কার করা হয়ে গেছে, ভালো আছে এটা। এই যে দাগ উঠে গেছে, হলুদ কালার যে দাগ পড়েছিল একটু নেই, কিন্তু ঘ্রাণটা আমার কাছে ভালো লাগেনি, অনেক বেশি স্ট্রং। লিখিয়া যে বিদেশে যারা থাকেন ওনারা প্রত্যেকেই চিনেন লিখিয়া। এই যে এই লিখিয়ার ঘ্রাণ অনেক বেশি স্ট্রং ঘ্রাণ। এই যে মাংসের তরকারি হয়ে গেছে।